देखो कितना प्यारा सा बना दिया हम लोग का ससुराल। हम दो प्रीटी गर्ल्स को पेश किया है आप लोगों के सामने। তো বেরোজগারি ওয়ালা আরেকটা ব্লগে তোমরা স্বাগত জানাতেছি। তো চলো আজকের দিনটা শুরু করি। আজকের দিন কইতাম না, মানে আজকে সন্ধ্যাটা শুরু করি। সারাদিন আমি সময় পাইছি না ভিডিওটা ইয়ে করানোর। আজকে আমি প্রচণ্ড একটু প্রেশারে আসলাম, কাম, আজকে অনেক কাম টাম করে লেছি কারণ। তো যাই হোক, বিকাল বলতে বলতে আজকে যাইতেছি এসে ওখান ইউনিভার্সিটিতে, মানে একটু পরে ইউনিভার্সিটিতে যাবো, কারণ ইউনিভার্সিটিতে ফ্রেশার্স প্রোগ্রাম, মানে ফ্রেশার্সের পার্টি, ঠিক আছে? আমি তো ফ্রেশার্স না, আমি হয়েছি বুড়া, মানে বুড়ো হয়ে গেছি গা। তো মানে ইউনিভার্সিটিতে বুড়ো হয়ে গেছি, তো ওই কারণে আমি একটু দেখতে যেতেছি আর কি, উপভোগ করতে যেতেছি সন্ধ্যাটা। চলো রেডি হই তারপরে। তো বন্ধুগণ, ফাইনালি রেডি হয়ে গেলাম গা। তো চলো একটু ঘুরে গেলে, আজকের ওয়েদারটাও ভালো আছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো দেখা যাক কি হয়। তো চলো একটু যাই। देखो कितना प्यारा सा बना दिया हम लोग का ससुराल। ভালোই লাগে প্রোগ্রামের সময় আইলে। যে আমরা এই প্রোগ্রামের সময় আমরা শ্বশুর বাড়িটা খুব সুন্দর লাগে না?
ডেইলি আমরা সাজায় রাখুন দরকার, তাহলে পড়াতে একটু ইন্টারেস্ট হবো।
তাহলে আমরা আর গাইল লাইতাম না।
আমরা একটু কম গাইলাম।
হ্যাঁ, আমরা একটু কম গাইলাম।
গাইলাম, কম গাইলাম।
হ্যাঁ, মানে এই দুই দিন তো, মানে শুক্রবার থেকে তো আবার গাইলানি স্টার্ট, ঠিক আছে না?
শুক্রবার থেকে অ্যাসাইনমেন্ট স্টার্ট।
তো এখন ফটো সেশন শুরু হইব। আমার তো না, তাই তুই সারা বছর একটা পোজে তাইতে, তো আমি কেমনে তুলুম? তুই পোজ চেঞ্জ কর, আমিও তুলে দিব সুন্দর করে। সারা বছর জানো তো একটা তো সিগনেচার পোজ। এই জায়গাটা যায় ফটো তোলার স্বপ্ন আমার স্বপ্নই রয়ে গেল। এত বছর হয়ে গেল আমি এই জায়গাটা যায় ফটো তুলতে পারলাম না। বিগত আমি 4 বছর ধরে ট্রাই করতেছি এই জায়গাটার মধ্যে ফটো তোলার, অন্য পর্যন্ত আমি পেরে উঠছি না। যে সময় আমি ঘাম, মানে আমি অক্ষণ ঘামন্ত অবস্থা নাই, তাহলে আমি অক্ষণ ফটো ভালো হইব আমার। ঘামে গেলে ফটো ভালো হইতো না। যে সময় সুযোগ থাকে এ সময় মানে ফটো মানে জায়গা থাকে না, যে সময় জায়গা থাকে এ সময় সুযোগ থাকে না। ডেলি ডেলি আমি তার বিশ্রী ফেসটার ফটো তুলি, আজকে তাই সুন্দর বেড়াইছে, আজকে না তুললে কেমন হবে? ক ক, ডেলি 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 তোরে এত কিয়া করি, তো আজকে অবভিয়াসলি তোলন লাগবো। কিয়া মানে আজকে যদি না, তোরে যদি না করি তাহলে তো পরের দিন আর আমার ভিডিও তাইতি না তুই। যেদিন সুন্দর তুই কবি, যেদিন সুন্দর লাগে সেদিনে তো তুলস না, যেদিন বিশ্রী লাগে সেদিন কেমন তুলো? ঠিক আছে নি ক পয়েন্টটা? আমরা একদম এখন পিঙ্ক পিঙ্ক হয়ে গেছি গা। এই খানার কথা কইতে যায় মাত্রই এখন আমরা একদম পিঙ্ক পিঙ্ক। আর চুপ করে না রি, মানে আমরা এখন পিঙ্ক পিঙ্ক লাইটের মাঝখান দিয়ে হাঁটতেছি। দেখা দেখা তোর নেল পেন্ডি ডাইনি ডাইনি পুরো ডাইনি, খুঁজাইতে মস্ত হবে খুঁজাইতে। এটি দিয়ে আমার ঘাম আছে, এটি খুঁজাই দিবি।
আমার এখন এমন ফিল হইতাছে, মানে ICFAIতে আইয়া দুর্গাপূজার ক্যাটালগ দিছে। ক বান্ধবী, আমার দুর্গাপূজার ক্যাটালগ দিছে মতন লাগে, কারণ দুর্গাপূজাতে মানুষে কি ড্রেস কিনবো এটা অক্ষণ থেকে প্রেজেন্ট করতেছে, তো তারা থেকে দেখা তারপরে দুর্গাপূজার মানুষের ড্রেস অর্ডার করবো। ক?
কিন্তু তুই কিনে সারছস, তোর আর
আরে আমি আমার ক্যাটালগের কথা কইছি না, মায়ের আর বিভিন্ন রকমের শাড়ি, বিভিন্ন রকমের জিলকানি ড্রেস, বিভিন্ন রকমের জিলকেওয়ালা শাড়ি এডি।
আরো কিনুন লাগবো।
হ্যাঁ, কালকে তো আরো, কালকে হইছে, না, আজকে ট্রেডিশনাল, কালকে ওয়েস্টার্ন, তো কালকে আরো আইবো ক্যাটালগ, বিভিন্ন দামের, বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাটালগ।
নাই।
আর তুই এদিকে আইলে ক্যামেরা তাইতি না, তো এদিকে আইবি, ক্যামেরা তাইবি। ক, তোর এটা মনে হইতেছে নি আমার রকম? কিন্তু তুই আমার থেকে লম্বা হয়ে গেছিস, ভাগ এনতে। ये देखो,
तेरा भी तो तू भेजेगी।
अरे, हम दो प्रीटी गर्ल्स को पेश किया है आप लोगों के सामने। भाई, हम लोग क्या बोलते हैं पता है? ये दुर्गा पूजा का कैटलॉग है, मतलब कि लोग इतना इतना खूबसूरत सज के आए हैं ना, जैसे कि तुम लोग दुर्गा पूजा का कैटलॉग। इसके बाद तुम लोग को देख के पूजा में जो लोग खरीदना चाहेगा वो खरीद लेगा। अच्छी है ना? हाय, हाय, ये शर्माती कैसे है? मत। তারার ফটো তুলতে, তারার ফটো তুলে দিতে দিতে আমি, মানে আমি ঘামে, তারার ফটো তুলে দিতে দিতে আমি ঘামে ঘাম হয়ে গেছে, पसीना पसीना हो गया।
फोटो खींच रहा था ना।
কি এত বাঁশি বাজায় কদূর ফর ফর। কারেন্ট যাওয়ার পরে রিঅ্যাকশন, কারেন্ট যাওয়ার পরে রিঅ্যাকশন, কারেন্ট যাওয়ার পরে রিঅ্যাকশন।
এই ধরো 12:30 বাজে, একদম নির্জন। বন্ধুগণ, আইলে পড়লাম ফাইনালি বাড়িতে। ওরে বাবা রে বাবা, প্রথম দিনে তো মজা লাগতেছিল না, এরপরে এমন নাচা নাচছি, পুরা শরীর ভিজা আমার। তো যাই হোক, এখন স্নান করুম, এরপরে আজকে যাই হোক প্রচণ্ড এনজয় হয়েছে, কারণ জানি না কালকে কি তো হইব, কিন্তু আজ কালকে এনজয় না করলেও কি না, কিন্তু আজকে প্রচণ্ড খুলকে এনজয় কিয়া। মানে গজেন্দ্র বর্মা যে সময় আইছে, গজেন্দ্র বর্মার পরে এই প্রথম আমি ইকফাইর কোনো প্রোগ্রামে এত এনজয় করছি, অনেক মজা হয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করতাম না, তো আশা করি তোমরা like, share, subscribe করে দিও। Thank you so much for watching my video. So tata.